নারায়ণগঞ্জে নতুন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঞ্চু এর উদ্যোগে নারায়ণগঞ্জের সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হয়। 15ই জানুয়ারি নারায়ণগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় এক শারীরিক প্রতিবন্ধীকে একটি স্মার্টফোনের মাধ্যমে তার পড়ালেখার বিকাশে সাহায্য করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঞ্চু। এই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ প্রেস ক্লাব এবং সাংবাদিক ইউনিয়ন সহ নারায়ণগঞ্জের বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সহ বিভিন্ন পোর্টাল এর সাংবাদিক বৃন্দরা।
রাজ্যের বিখ্যাত নারায়ণগঞ্জ জেলা, এই জেলার সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, খুবই অল্প সময়ের নোটিসে আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু বসবো। লেট করে জানানো হয়েছে 8টা, কিন্তু আপনাদের যে সরব উপস্থিতি, আমি সত্যি অভিভূত যে এত অল্প সময়ের নোটিসে আপনারা সকল সাংবাদিকবৃন্দ আমার এই প্রতিষ্ঠান কার্যালয়ে উপস্থিত হয়েছেন। আর এখন ওয়ার্ল্ড is very interconnected, আপনাদের যে কোনো ইস্যু এটা কিন্তু এক মুহূর্তের মধ্যেই সারা ওয়ার্ল্ডে চলে যায়, সবার কাছে চলে যায়। এখন ইন্টারনেটের যুগ, সবকিছু আমরা সবাই জেনে যাই। তো আসলে আপনারা যে সমস্যাগুলো বললেন এর মধ্যে প্রত্যেকটা জেলাতে কমন সমস্যা আমরা দেখতে পাই। এর মধ্যে যেমন ডাক্তারদের সমস্যার কথা বললেন, ক্লিনিকের যে সমস্যার কথা বললেন, এগুলো ভূমির সমস্যার কথা বললেন, দখলের সমস্যার কথা বললেন, নদী দূষণ, এগুলো এই সমস্যাগুলো আমরা প্রত্যেক জেলাতেই দেখতে পাই। তবে নারায়ণগঞ্জের জন্য যেটি মূল চ্যালেঞ্জ আমার কাছে আপনাদের কথায় মনে হলো এবং আমরাও পেপার পত্রিকায় যতটুকু পড়েছি সেখানে দেখলাম যে যানজট হচ্ছে এখানকার প্রধান সমস্যা। এই যানজট সমস্যা ছাড়াও হকারদের একটি সমস্যা আছে, এটিও একটি অন্যতম প্রধান সমস্যা। এবং শীতলক্ষ্যা, যে নদীটি নারায়ণগঞ্জের প্রাণ আমি মনে করি, সেই নদীটিও মূলত ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে তার ইম্প্যাক্ট হিসেবে কিন্তু সেই নদীটি অনেকাংশই দূষিত হয়ে গিয়েছে। এগুলো আমাদের এই সময়ের জন্য অন্যতম একটা বড় চ্যালেঞ্জ। আমরা একটা সার্টেন টাইমের জন্য এখানে আসি, এটি আমরা আপনারা বলেছেন, আসলে আমরা সার্টেন টাইমের জন্য আসি, এটা ট্রু, কিন্তু আমরা যখন কাজ করতে আসি আমরা সেই জেলাটাকে নিজের জেলায় মনে করি। আমরা মনে করি যে জেলা প্রশাসক হিসাবে কাজ করার সৌভাগ্য যাদের হয়েছে তারা মনে করেন যে এটি তার জন্য একটি বড় সুযোগ, এই মাঠ প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পদে কাজ করার জন্য এটি বড় সুযোগ। তা আমরা চাই এই সমস্যাগুলোকে, অনেকগুলো সাজেশন এসেছে যে 8টি মোড়ের কথা বলা হয়েছে, যে মোড়গুলো থেকে যদি আনসার দেওয়া যায়। আমি বিষয়টি আরো যারা এর সাথে যারা সংশ্লিষ্ট আছে, আপনাদের বক্তব্যগুলো আমি শুনলাম। সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে আমি বসে, আমার কাছে এই প্রস্তাবটি খুব ভালো লেগেছে। যদি আমরা মোড়গুলোতে আনসার দিয়ে দিতে পারি, যদি তাদেরকে ঘুরিয়ে দেওয়া যায়, এটি খুব বড় বিষয় হবে না বলে আমার কাছে মনে হয়। হকারদের বিষয়ে যেটি ভ্যানের হকাররা ফুটপাতে বিক্রি করে, এটি নিয়ে আসলে দীর্ঘদিন যাবৎ নারায়ণগঞ্জের সমস্যা আমরা পেপার পত্রিকায় দেখেছি চলছে। এটা তো আজকে সমস্যা না, অনেক আগে থেকে সমস্যা চলছে। তবে ভ্যানের মধ্যে যেটি বিক্রি করে, ফোর লেন রোডের অর্ধেক রাস্তায় যদি ভ্যান নিয়ে নেয়, সেটি আসলে একটা জটিল পরিস্থিতি তৈরি করে। আমরা দেখি কি পরিমাণ ভ্যানের সংখ্যা আছে, সেটিও আমরা অ্যাড্রেস করব। সেটিও আমরা দ্রুত অ্যাড্রেস করবো যে ভ্যানের যারা আছে তাদেরকে বিকল্প যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে মনে হয় ভালো হবে। এদিকে আপনাদের কাছে এই জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আমরা যদি তাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি, কারণ এক কর্মসংস্থান একটা তাদের জন্য একটা ম্যাটার করে, এটা ট্রু। আর সমস্যাটা আমাদের সবার জন্য, তার জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা। আপনারা বারবার বলছিলেন যে আমরা যে রাস্তায় চলি, সবাই এই রাস্তায় চলে, যারা চলে সবার জন্যই সমস্যা। গ্যাস সংযোগগুলো তারা আমাদের ম্যাজিস্ট্রেটরা গিয়ে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, তারপর আমরা জানি না। ট্রু, খুবই সত্যি। আমরা এরকম যদি আপনাদের কাছে যদি তথ্য থাকে যে আমার ম্যাজিস্ট্রেট গিয়ে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, কিন্তু এর পরবর্তীতে আবার গ্যাস সংযোগ লাগানো হয়েছে, আমরা সেগুলো যাচাই করে দেখব। যদি দেখি যে না, তাদের সেই একই যে ডিফল্টের কারণে তাদের গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, সেই ডিফল্ট রয়ে গেছে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো আমি চাই আমরা একজন সাংবাদিক ভাই বলছিলেন যে আপনি যাওয়ার সময় আমরা যে চলে যাই, আমরা তখন আমরা শুনি না যে কি কাজ করে গেলেন। তো আমরা সেটি আমার মাথায় থাকবে।
জেলা প্রশাসকের কার্যালয়ে।